ভাই দেখেন কত সুন্দর আমাদের এনে নাইল্যা ক্ষেতের ভিউ, দেখছেন অবস্থাটা, পাট ক্ষেত। হ্যাঁ, এই যে আজকে হাওরে গেছিলাম মূলত আমি আর ভাই, পলাশ ভাই, আমরা দুই ভাই গেছিলাম। হ্যাঁ, পলাশ ভাই চিনেন, ইতিমধ্যে পরিচয় করাইছি, সুরা ভাইয়ের ছোট ভাই। তো আরে বাবারে, এনু ফেক পানি, হ্যাঁ, দুইটা টাকা। কোন দে? আচ্ছা, সোজা। ভাই, রাস্তা ভালা না, আমি তো আবার এই ছোটো মোটো একটা ভদ্রলোক, বুঝুন না, জুতা হাও দেওয়া হয়েছিলাম। এখন তো ফেক পানির সময়, এরপরেও পলাশ ভাইরে ধন্যবাদ, জুতাটা আর খুলন লাগছে না। হ্যাঁ, মনে হয় যে আরও তো ঘুরে যাইতাছি। ওখানে দেন ওই যে আমার তো দেন একটু ভিডিওটা ভালো লাগে আর কি। ইয়ানুই কারো এমন দেখো যে আমার যে ভালোবাসার মানুষ যারা আছে, আমারে দেখে, ফলো করে, হ্যাঁ, লাইক কমেন্ট করে আমার ভিডিওগুলা, এরার একটু আমরার এলাকাটা একটু দেখাই। এখন দুইটা দাম ভাই। খুব পিটি পরে কিনে গেল জানে।
পল্লীর মানচিত্রটা
হ্যাঁ, ভাই কইতাছে পল্লীর যে মানচিত্র, এটা দেখাও, মানে আসলে এটা দেখানি দরকার আছে, কি এর কইতাছি কথাটি একটু বুঝগান। আপনারা যারা শহরে থাকইন, বিশেষ করে যারা ঢাকাবাসী অথবা, হ্যাঁ, প্রবাসী, অনেকে আছে প্রবাসে জীবনযাপন করতেছেন, বা এই নাইল্যা ক্ষেতের ভিউ হাইতেন নি। হ্যাঁ, যে কারণে আমি আপনাদেরকে দিতেছি ভিডিওগুলা একটু, আমার ভিডিও যেহেতু কন্টিনিউ করেন, এই জন্য আপনাদেরকে খুব ভালো লাগে যে আমি প্রত্যেকটা জায়গা সিনারি দেখানোর চেষ্টা করি। যে আমার এক ভাই, যারা আমরা কিন্তু সবাই নারীর টানে বিভিন্ন দেশ বিদেশে যাওয়া লাগে পেটের তাগিদে। আর নারীর টানটা কিন্তু আমার গ্রাম, মূলত আমরা সবাই গ্রাম থেকে আসছি। আর আজকে পেটের তাগিদে হয়তোবা সংসারের, হ্যাঁ, আর্থিক যোগান দেওয়ার জন্যে আমরা বিভিন্ন সেক্টরে কাজ করি। এতে করে এই গ্রাম, এই যে গ্রামের যে পল্লী এলাকার যে একটা ভিউ, যেমন পাট ক্ষেত বা নাইল্যা ক্ষেত অথবা ফিশারি, হ্যাঁ, খাল বিল, নদী নালা, এইগুলো কিন্তু শত চেষ্টা করলেও আপনারা দেখতে পারেন না। হয়তোবা ঈদের সময় আসেন বাড়িতে, আইসা অল্প সময় থাইকা যান, এত কিছু দেখার সময় সুযোগ হয়ে ওঠে না। এই কারণে ভিডিওগুলা আমি কন্টিনিউ করি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লাগে, আপনি দয়া করে শেয়ার করে, হ্যাঁ, আপনার বন্ধুদেরকেও দেখানোর চেষ্টা করবেন। আর মূলত গ্রামের যে চিত্রটা, পরিবেশটা, এটা মানে আপনি যত চেষ্টাই করেন না কেন, শহরে থেকে কখনো এটা উপভোগ করতে পারবেন না। গ্রাম বাই গ্রামেই, গ্রাম হলো মা, গ্রাম হলো মা, মাটি মানুষ। হ্যাঁ, একটা কথা আছে না যে আমরা যারা গ্রামে বসবাস করি, প্রত্যেকেই মানে গ্রামকে এতটুকু ভালোবাসি যেটা বলা বাহুল্য। আর যারা গ্রাম থেকে মানে সংসারের টানে হয়তো বা আর্থিক যোগান দেওয়ার জন্যে দেশ এবং দেশের বাইরে আছেন, তারাও কিন্তু গ্রামেরই ছেলে। হ্যাঁ, তাহলে অবশ্যই আজকে গ্রামের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই যেভাবে দেখতে পারে। আর আমার এই ব্লগগুলা
স্বদেশের উপকারে নাহি যার মন, কে বলে মানুষ তারে পশু, দেশপ্রেম সবার ভিতরে আছে, স্বদেশকে সবাই ভালোবাসে।
এই যে কথাটা কিতা কইছে ভাই, একটু আরো সুন্দর করে কও, দাঁড়ায় শুনি।
স্বদেশের উপকারে নাহি যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। স্বদেশকে সবাই ভালোবাসে।
এই যে
প্রত্যেকে জন্মভূমিকে অনেক ভালোবাসে।
এই যে একটা কথা ভাই, ওহ, কথাটা ভাই দারুণ একটা কথা বলছে আমার ভাইরে। স্বদেশের টানটা সবারই থাকবে। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আজকে ব্লগটি কন্টিনিউ যারা করেছেন, দয়া করে একটু শেয়ার করে দিবেন। পলাশ, বিদায় লো সবার কাছ থেকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
তো বেঁচে থাকলে আবার দেখা হবে, কোনো একটি ব্লগ নিয়ে আসবো আমি, হয়তো আমার ভাই। হ্যাঁ, তো ভিডিওটি কন্টিনিউ করবেন এইভাবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।